নিষ্ঠুর নিয়তি, মা বাবাহীন শারীরিকভাবে অক্ষম দুই নাতির আশ্রয়স্থল একমাত্র বৃদ্ধা ঠাকুমা। বয়সের ভারে নজ্জ যে বৃদ্ধা, সেই বৃদ্ধা ঠাকুমা আজ অক্ষম দুই নাতি বিশ্বজিৎ ও সুজিতকে দেখাশোনা করতে হচ্ছে। বিশ্বজিৎ ও সুজিত এই দুই ভাই আট দশটা ছেলেদের মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করলে বৃদ্ধা ঠাকুমার কোনো কষ্ট হতো না। তারা দুইজনেই যে বিকলাঙ্গের সার্টিফিকেটধারী, জন্মগতভাবে বিকলাঙ্গ না হলেও হঠাৎ জন্মের পাঁচ বছর থেকে এক অজানা রোগে আক্রান্ত হয়ে সম্পূর্ণরূপে চলাফেরা বন্ধ হয়ে যায় বিশ্বজিৎ ও সুজিতের। বর্তমানে বিশ্বজিতের বয়স পনেরো বছর ও সুজিতের বয়স তেরো বছর। যে বয়সে বিদ্যালয়ের গণ্ডিতে থাকার কথা আর দশটা ছেলেদের মতো ছোটাছুটি খেলাধুলো করার কথা, তারা আজ সম্পূর্ণরূপে ঘরবন্দি। অন্যজনের সাহায্য ছাড়া এদিক থেকে ওদিকে এক পাও এগোতে পারে না। নুন আনতে পান্তা ফুরোয় এই দুই ভাই চিকিৎসার অভাবে আজ স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে উঠেছে। হয়তোবা সঠিক চিকিৎসা পেলে বিশ্বজিৎ সুজিত আগের মতো দৌড়াতে বা হাঁটতে পারত। বাম বলো আর রাম বলো, কোনো আমলেই পেল না সরকারি সাহায্য, নেই তাদের জন্য বিশেষ কোনো সহযোগিতার ব্যবস্থা। একটিবারের জন্য কোনো আমলের শাসক দরদিরা সাহায্যের হাত বাড়িয়ে দিল না। সবকিছু মিলিয়ে বৃদ্ধ ঠাকুরমা আলোরানী দে দিশেহারা হয়ে পড়েছে দুই নাতি বিশ্বজিৎ দে ও সুজিত দেকে নিয়ে। বিলোনিয়া মহকুমাধীন উত্তর সারাসীমা গ্রাম পঞ্চায়েতের উত্তর সোনাইছড়ি এলাকাধীন বৃদ্ধা আলোরানী একটি দোকান ঘরে দিনযাপন করছে বিকলাঙ্গ দুই নাতিকে নিয়ে। একদিকে বৃদ্ধা আলোরানী তার ছেলে ও ছেলের বউকে হারিয়ে শোকাহত, অন্যদিকে শারীরিকভাবে অক্ষম বিশ্বজিৎ ও সুজিত দুই নাতিকে নিয়ে কি করবে ভেবে পাচ্ছে না। বর্তমানে তিনি চাইছেন এই দুই নাতির সাহায্য সহযোগিতা ও হোমে পাঠানোর জন্য ব্যবস্থা যেন সরকার অথবা প্রশাসন উদ্যোগ গ্রহণ করে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছেও এই কাতর আবেদন জানান বৃদ্ধা ঠাকুরমা আলোরানী।
মাননীয় মুখ্যমন্ত্রী কাছে আমার আবেদন, আমারে যে কোনো ব্যবস্থায় হোমে আমার নাতির ঘরে ব্যবস্থা করে দাও।
কি তাদের মা বাবা কই?
তারা মা বাবা দুজন মারা গেছে।
কবে মারা গেছে?
মা মারা গেছে আট মাস হয়েছে, বাপ মারা গেছে এটা পাঁচ দিন হয়েছে।
এখন বর্তমানে এরা আপনার কাছে থাকতেছে?
বর্তমানে আমি ঠাকুমা আছি, ঠাকুমার কাছে আছে, আমিও চলাফেরা করতে পারি না। এখন আপনারা মু- যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি সাহায্য করে আমি।